আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে একটু ব্যস্ত আছি। তো আজকে আমি যে ভিডিওটা করতেছি, ভিডিওর ভিতরে আপনাদেরকে আমি একটা দুইটা কাজের জন্য করে দিতেছি। একটা বিদ্যা দিয়ে দুইটা কাজ হয়, সেটা হচ্ছে বান কাটা এবং বান ফিরানি। এক মন্ত্র দিয়েই বান কাটা যাবে, এক মন্ত্র দিয়েই বান ফিরানিও হয়ে যাবে। এটা রোগীর উপরে অ্যাপ্লাই করবেন। রোগীর উপরে যদি আপনার কোনো রোগী যদি বানে ধরা রোগী যদি পান, সেই রোগীর উপরে যখন এটা প্রয়োগ করবেন, এই বানটা কাইটা রোগীর শরীর থেকে কাইটা চলে যাবে, যার বান তার কাছে ফেরত চলে যাবে। এই মন্ত্রটা আমি দিতেছি। এটাকে এটাকে বলা হয় করাত মন্ত্র। করাত মন্ত্র তো এখন বহুত আছে, কিন্তু আমি যেটা দিতেছি এটা হচ্ছে অরিজিনাল বিদ্যা। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল। আমি আসছি হচ্ছে বিয়ে বাড়িতে, আমার মামার ছেলের বিয়ে, আজকে গায়ে হলুদ। তো সেখানে আসছি। এখানে থেকে আমি দুই দিন বাদে যাব, তো এটা পরে আমি ভিডিও ছাড়তে পারবো, এর আগে ভিডিও ছাড়তে পারবো না হয়তো। আর ছাড়লেও বিদ্যার মানে মন্ত্রতন্ত্রের ভিডিও ছাড়তে পারবো না, যেহেতু অনুষ্ঠানের ভিতরে থাকবো, হয় মাছ গোস্ত এগুলো খাবো, যার কারণে বিদ্যা মুখে বলা যাবে না বিদায় আমি ভিডিওগুলো দিতে পারবো না। তো আমি মন্ত্রটা বলতেছি, আপনারা শুনবেন এবং মন্ত্রটা অ্যাপ্লাই করে দেখবেন, এটার ফল আপনারা নিশ্চিত পাবেন। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, অথবা হিন্দু শাস্ত্রের লোক হলে বলবেন ওং তৎসৎ, এই শব্দটা ব্যবহার করবেন। এটাই হচ্ছে বিসমিল্লাহ। আর এই আমরা বলি আরবিতে বিসমিল্লাহ, হ্যাঁ, আর হিন্দুরা বলবে বা সনাতনী ধর্মের লোকেরা বলবে ওং তৎসৎ, মানে ওনারাও বিসমিল্লাহ বলতেছে, আল্লাহ শুকরিয়া করতেছে। তো মন্ত্রটা আমি বলতেছি, আমার হাতে সময় কম। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। করাত মিহিম করাত পৃথিবী তিম করাত আইতে কাটে যাইতে কাটে সেবা দেবী সেবা কাটে ঠাম ঠুমকে কাটে বান কুজ্ঞান কাটে হিঙ্গুলি পিঙ্গুলি কাটে বাপেটাকে মায়ের শুনে শূন্য আছে শূন্য বাসে শূন্য করে ভর। যে সেলাই মারছে বান তার গোয়ার ভিতর ভর। বান নাম হামা বান নাম সামা, যে পেতে আয়ুষ বা সে পেতে সামলা। হু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহু আল্লাহু। আবারও বলতেছি, করাত মিহিম করাত পৃথিবী তিহিম করাত আইতে কাটে যাইতে কাটে সেবা দেবী সেবা কাটে ঠাম ঠুমকে কাটে বান কুজ্ঞান কাটে হিঙ্গুলি পিঙ্গুলি কাটে বাপেটাকে মায় শুনে শূন্য আসে শূন্য বাসে শূন্য করে ভর। যে শালায় মারছে বান তার গোয়ার ভিতরে ভর। বান নাম হামা বান নাম সামা, যে পথে আয়সুস বান সেই পথেই সামলা। হু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ হু আল্লাহু। এই ছিল মন্ত্রটা। মন্ত্রটা আপনারা নোট করে নেবেন, নোট করে নিয়ে অথবা ভিডিও দেখে দেখে মুখস্থ করে ফেল দিবেন।
ডাইরেক্ট যদি গুরুর মুখ থেকে যে বিদ্যাটা যে শিখতে পারবে ওইটা তাফালিং কাজ করে। আর যদি গুরুর মুখ থেকে বিদ্যা শিখে ডায়েরির ভিতরে নোট করে পরে ওটা একদিন দুই দিন বাদে যদি শিখে, সেটা তখন অচল হয়। মানে গুরুর মুখ থেকে যদি ডাইরেক্ট শিখতে পারে সেটা হচ্ছে তাফালিং কাজ করে। যেমন আমি ভিডিওতে সরাসরি বলে দিলাম, আপনারা সরাসরি আমার আওয়াজ শুনে শুনে মন্ত্রটা যদি শিখতে পারেন তাহলে এটা অনেক কাজের কাজের বিদ্যা। আর যদি আপনি যদি আমার এই কথা শুনে শুনে ডায়েরিতে নোট করেন, পরবর্তীতে এটা শিখেন বা আমার আওয়াজ দেখে, তখন তারা আবার আওয়াজ দিয়ে তার শুনতেছেন না, তখন আপনি লেখে রাখছেন, সেটা দেখে দেখে আপনারা শিখতেছেন, ওইটার সাবজেক্ট আলাদা। আর গুরুর বাক্য মানে গুরুর যে এখন যে মন্ত্রটা বললাম এটা যদি দেখে দেখে শিখে ফেলান তাহলে এটাই আপনার জন্য কাজের। তখন এটাকে সিদ্ধি করতে হয় না, এটা মুখস্থ করলেই কাজ হয়ে যায়। আর সিদ্ধি বা মন্ত্রের জপ সংখ্যা এগুলো করতে হয় যেগুলা আপনি ডায়েরি, নোট, খাতা হাবিজাবিতে তুলে রাখছেন, যখন সময় পাবেন তখন ওইটাকে ওই মন্ত্র নিয়ে বসে পড়বেন, ওইটাকে সিদ্ধি বা সিদ্ধি বলেন বা ওই চর্চা বলেন, এটা করবেন। আর গুরুর মুখ থেকে যখন ডাইরেক্ট শিখে ফেল দেবেন ওটার চর্চা করলো, চর্চার প্রয়োজন নেই, ওটা শুধু মুখস্থ করলেই কাজ হয়। কিন্তু ওইরকম ব্রেন শক্তি তো মানুষের এখন কম, মনে করো শোনা মাত্রই মুখস্থ করতে পারে না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর অবশ্যই আমাকে অনেকজনই খারাপ বলে ফেলছে অলরেডি, যেহেতু আমি ভিডিওটা ছাড়ছি, ইউটিউবে ভিডিওটা ছাড়ছি যে আমার শিষ্য ওই যে প্রণাম করছে, হ্যাঁ বায়াত গ্রহণ করছে, এ বিষয়ে যখন ভিডিওটা ছাড়ছি, হ্যাঁ অনেকেই আমাকে খারাপ বলে ফেলছে অলরেডি। হ্যাঁ, কিন্তু আপনারা একটা কথা খালি মনে রাখবেন, যারা জ্ঞানী আছে তারা এই কথাটাই বলবে যে একজন ড্রাইভার যদি থাকে, এই ড্রাইভারের কাছে যদি আপনি গাড়ি চালাই শিখতে চান তাহলে কিন্তু ওই ড্রাইভারের সাথে আপনার সঙ্গ দেওয়ার লাগবে, ওই ড্রাইভারকে গুরু বলে মাইনা মাইনা নেওয়া লাগবে, মাইনে নিয়ে পরেই কিন্তু আপনাকে ড্রাইভিংটা শিখতে হবে। অথবা দেখেন যে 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 বিষয়ে পারদর্শী তাকে সেই বিষয়ে তার কাছে চেলা হইতে হবে, অর্থাৎ শিষ্য হইতে হবে। যেমন আপনি রাজমিস্ত্রির রাজমিস্ত্রির কাজ করেন, আপনি একজন মিস্ত্রি, আর আপনার কাছে যদি আমি নতুন হয়ে যদি আপনার কাছে শিখতে চাই, অবশ্যই আপনি তখন আমার গুরু হবেন, আমি আপনার শিষ্য হব। আপনার যে সম্মানটা দেওয়ার দরকার সেটা আমাকে দিতে হবে শিষ্য হিসাবে, এবং আপনাকে যে কদরটা করতে হবে হ্যাঁ সেটা কিন্তু আমাকে করতে হবে। যদি ধর্ম মতো হয় তাহলে সে তার কদর অবশ্যই করবে, আর যদি সেটা যদি কোনো বহিরাজ মানে বাহ্যিকভাবে যদি কোনো কাজকর্মের ক্ষেত্রে হয় সেখানে ভজনটা কম থাকে কিন্তু শ্রদ্ধাটা থাকবে। আর যখন ধর্মের ভিতরে আসবেন বা ধর্ম শিক্ষা যে দেয়, হ্যাঁ তার চরণে মাথা ঠোকানোটা জায়েজ। আর আপনারা হয়তো শর্টকাট কথায় আপনাকে একটাই বলে বলে দিতে পারবো যে ইবলিশ যে জায়গায় সিজদা দেয় নাই সেই জায়গায় আপনাকে সিজদা দিতে হবে।
তাহলে আপনি সঠিক পথে আছেন। আর যদি ইবলিস যে জায়গায় সিজদা দিচ্ছে ওই জায়গায় যদি আপনি সিজদা দেন, তাহলে আপনি এখনও সঠিক পথে আসতে পারেন নাই। কেননা ইবলিস হয়তো পৃথিবীর বুকে এমন কোনো জায়গা রাখে নাই যে সিজদা দেয় নাই। মাটি মাটি যে বলতেছেন, এই মাটি, এই মাটির উপরে সে কতবার যে সিজদা দিছে, এক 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 জায়গায় পাইলাম নব্বই লক্ষ বছর ইবাদত করছে আল্লাহর এই মাটির উপরে। করতে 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 আল্লাহর এমন প্রিয় হয়ে গেছে, সমস্ত ফেরেশতার সর্দার বানায় ফেলাইছে তাকে। তো যাই হোক, তে এই খালি একটা কথাই মনে রাখবেন, ইবলিস যে জায়গায় সিজদা দেয় নাই সেই জায়গায় আপনাকে সিজদা দিতে হবে, নইলে আপনি পূর্ণাঙ্গভাবে আল্লাহকে সিজদা দিতে পারলেন না। আর এই যে প্রণামের যে কথাটা চলে আসলো, যে প্রণাম করলো, হ্যাঁ, এই প্রণাম বা সিজদা যাই যেটাই বলে, সিজদা তো সেই নিতে পারবে। হ্যাঁ, যদি বলেন যে এখন আপনি আমার পায়ে এসে পড়ে গেলেন, হ্যাঁ, আর আমি মনে মনে অহংকার করলাম, আমাকে সিজদা দিচ্ছে, এই অহংকার যদি থাকে তাহলে আপনাকে সিজদা দেওয়াটা শয়তানের পায়ে সিজদা দেওয়ার থেকে, আপনার থেকে শয়তানের পায়ে সিজদা দেওয়াটাই ভালো আছে তাহলে। কেননা সিজদা তো তাকে দেওয়া যায় যে আসলে একটু জ্ঞানী আছে, আর জ্ঞানী ব্যক্তিরা কখনোই নিজে সিজদা নেয় না। ওনারা বলবে যে হে মুর্শিদ, তোমার সিজদা তুমিই নাও, এই কথাটা বলবে। যদি সে অরিজিনালি একটু জ্ঞানী হয়ে থাকে তাহলে সে বলবে তোমার সেজদা তুমি নাও। আল্লাহকে বলবে আল্লাহ তোমার সেজদা তুমি নাও। নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবে যে তোমার সেজদা তুমি নাও, এই কথাটা বলবে। কিন্তু সে কখনো বলবে না যে আহ আজকে আমাকে সেজদা দিচ্ছে, আমার একটু অহংকার হয়ে গেল। এটা যদি থাকে তাহলে সে রসাতল। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।